কিছুদিন আগে এই জবা গাছের ডালটা এনে আমি এই টবের মধ্যে লাগিয়েছিলাম। দেখো টবের মধ্যে কিন্তু অন্য একটা গাছও আছে। ভাবিনি যে এ বাঁচবে, কারণ এর আগে অনেক পুঁতেছি কিন্তু বাঁচেনি ডাল। কিন্তু শুধু দেখো আর একটা কুড়িও ছিল ডালটার সঙ্গে, সে কুড়িটা কিন্তু ঝরেও যায়নি কিচ্ছু না। আজ সকালবেলা উঠে দেখলাম মানে পুরো ফুলটা ফুটে গেছে। কি যে খুশি হয়েছি, ভাবছি মায়ের চরণে দেবো ফুলটা। আর এই যে দেখো গাছটাতে কিন্তু কচি পাতাও ছেড়ে দিয়েছে। তো আমি তো ভীষণ খুশি, সকালবেলা উঠে কিছুদিন আগে ডালটা পুঁতেছি, একদম বেঁচে গেছে গাছটা, কি যে খুশি হয়েছি। তো সামনে গরম আসছে, ওকে খুবই যত্ন করতে হবে। তো দেখো ডালটা কিন্তু খুবই ছোট রুগ্ন, আর একটাও পুঁতেছিলাম সেটা কিন্তু বাঁচেনি। আর টবটাতে শুধু একটু জল দিয়েছি আর ছায়াতে রেখেছি। তো কিছু কিছু জিনিস মানে প্রকৃতি থেকে আমরা কিন্তু অনেক শিক্ষা পেয়ে থাকি, কারণ দেখো এই গাছটার কিন্তু ইচ্ছে শক্তি ছিল বলে হয়তো গাছটা আজকে বেঁচে গেছে, আর তাকে একটু যত্নও করেছি। তো আমাদেরও কিন্তু জীবনে যদি ইচ্ছে শক্তিটা থাকে তবে কিন্তু আমরা অনেক দূর এগোতে পারি। বিশেষ করে মেয়েরা, তারা বিয়ের পরে শ্বশুরবাড়িতে চলে যায়, অন্য একটা পরিবেশে নিজেদেরকে একদম ম্যাচ করাতে হয়। অনেক স্বপ্ন থাকে আমাদের, সেই স্বপ্নগুলোকে আমরা হয়তো বলে থাকি এর জন্য হলো না, তার জন্য হলো না, কিন্তু নিজের যদি ইচ্ছেটা থাকে না অনেক দূর এগোনো যায়।